সুরা ইয়াসিনের একটা একটা করে আয়াত বোর্ডে লিখে ইজরা বাংলায় বানান রিডিং ইজরা সব দেখানো হচ্ছে। আজ তোমাদের যে আয়াত লেখা হয়েছে এটা হচ্ছে সুরা ইয়াসিনএর 5 নম্বর আয়াত। এই আয়াতকে আমি তোমাদের সম্মুখে বাংলায় কিভাবে বানান করে ইজরার সহিত রিডিং পড়া যায় সেটা দেখাবো। চলো শুরু করা যায়। যাক, তাতে কি হয় বাংলায়? তো আর জবরে আকা, নুনে দন্তন্য, তাহলে কি হলো? এই সাকিন আগের অক্ষরের সাথে যুক্ত হয়, তাহলে কি হলো? তান। আর নুন সাকিনের পর যা এসছে, আর এই নুন সাকিনটা কি হবে? ইকফা হবে, অস্পষ্ট ভাবে পড়তে হবে। তাহলে কি হবে? তাও যাতে, যাতে কি হয়? বুর্গির জ লেখো, আর জেরে হস্যি, আর ইয়া সাকিন আগে জের একালিফ টান, লামে ল পেশে হস্যু, তাহলে তানজিলু। তারপর দেখো আলিফের পরে লামের সাকিন, এটা কি বলেছিলাম? হুরুফে কমারি। আলিফের পরে লামের সাকিন আসলে আলিফ বাদ দিয়ে লাম ধরে পড়তে হয়, এটা হুরুফে কমারি বলা। তাহলে লাম লেখো। আর অন্যভাবে তোমাদেরকে বোঝানো হয়েছিল, আরবি অক্ষর, আরবিকে অক্ষরে পড়তে হলে হারাকাত সাকিন তাসদিদ তিনটের মধ্যে একটা হতে হবে। এই জন্য আলিফের কিছু না থাকার জন্য আলিফটা বাদ গেল, এই লামের সাথে কি ধরা পড়লো? লাম। তাহলে তানজিলুল, আইনে, আইনে কি হয়? আ ও আ জবরে আকা, আ আর জাতে মুরগির জয় লেখো, আল আর জেরে হসি, আর ইয়া সাকিন আগে জের একালিফ টান, তাহলে আজি। আর দ্বিতীয় জাতে মুরগির জয় লেখো, জেরে হসি। তারপর দেখো এখানে কি আছে? আলিফ লামের পরে তাসদিদ, আলিফ লামের পরে তাসদিদ আছে, তাহলে এখানে কি হবে? আলিফ লাম দুটোই বাদ যাবে। আর তোমাদের শেখানো হয়েছে আলিফ লামের পরে যদি তাসদিদ আসে, আলিফ লাম বাদ দিয়ে তাসদিদ আলা অক্ষর ধরে পড়তে হয়, একে হুরুফে শামসি বলে। তাহলে তাসদিদ আছে কিসে? রয়ে। তাহলে র দুবার লেখো, দুটো র লেখো। একটা র কি হবে? আগের হারাকাতের সাথে হবে, আর একটা র তার নিজের হারাকাত জবর আছে, আর র জবর র হয়, আঁকা হয় না। তাহলে কি হলো? আজিজিল, আজিজিল, আর র জবর র, আজিজিল র, আর হা, হাতে হ, আর জেরে হসি, আর ইয়া সাকিন আগে জের একালিফ টান, আজিজিল র হি, আর মিমে ম, আর জেরে হস্যি হয়, জেরে হস্যি হয়, কিন্তু দাঁড়ানোর কারণে এই অক্ষরটা কি হবে? সাকিন হবে, এর আঁকা ওকা হস্যি কিছু উচ্চারণ হবে না। তাহলে কি হবে? রহিম। এই ইয়া সাকিন আগে যে একালিফ টান, আর পরের অক্ষরকে সাকিন করলে বলা হয়েছিল সেটা মাদ্দে লাজিম হয়, সেখানে 3 থেকে 4 আলিফ টেনে পড়তে হয়। তাহলে কি করতে হবে? বেশি টানে টেনে পড়তে হয়, 1 2 3 4। তাহলে কি হবে?
আজিজ রহিম। এবার পড়াটার সাথে মিলিয়ে নাও। তানজিলুল আজিজির রহিম। তাহলে সুরা ইয়াসিনএর 5 নম্বর আয়াত বোর্ডে লিখে বাংলায় বানান করে ইজরা সে দেখানো হলো।